আসসালামু আলাইকুম। আজকে আমরা ইসবগুলের ভুসি কিভাবে খাইতে হয়, খাওয়ার নিয়ম সম্পর্কে জানব। তার আগে জানতে হবে ইসবগুলের ভুসি কাদের খাইতে হয়, যাদের কনস্টিপেশন অর্থাৎ কষা পায়খানা বা শক্ত পায়খানা, তাদের জন্য এটা খাইতে হয়। এবং ইসবগুলের ভুসি মুদির দোকান থেকে কখনো নেবেন না, কারণ ওখানে অনেক ময়লা থাকে। আমরা অবশ্যই ফার্মেসি থেকে আমরা একটা পরিচিত ব্র্যান্ড ফাইবার লাক্স নিতে পারি, আর অনেক ব্র্যান্ড আছে। তো খাওয়ার নিয়মটা হলো যে একটা ফাইবার লাক্স একটা আনলেন, আনার পর ওখানে একটা চামচ পাওয়া যায়, ওই চামচের পাউডারটা পাউডার নেবেন, চামচ নেবেন। নেওয়ার পর আড়াইশো এম এল একটা গ্লাস নেবেন, গ্লাসে ওই এক চা চামচ পাউডারটা ঢালবেন এবং দেড়শো এম এল পানি ঢালবেন, ঢালে মিক্সচার করে আর সঙ্গে সঙ্গে খাবেন এবং তারপর এক গ্লাস পানি খাবেন। এটা হলো খাওয়ার নিয়ম। আর আমরা ভুলটা করি যে রাতে আমরা এসবগুলোর ভুসি ভিজিয়ে সকালে খাবে, সকালে অনেকে খায়, এটা কখনো করা উচিত না, এটা এটা খাওয়ার নিয়ম না। নিয়মটা হলো যে মিক্সচার করে নিয়ম মাফিক তখনই খাওয়া, তারপর এক গ্লাস পানি খাওয়া। ডোজটা অ্যাডাল্ট ডোজ, বয়স্কদের ডোজ হলো দুই থেকে তিনবার এভাবে খাইতে পারে। তে কত ডিউরেশন, কতদিন খাইতে পারে, কেউ এক মাস খাইতে পারে, দুই মাস, তিন মাস। এটা হ্যাবিট ফর্মিং করে না। এবং বাচ্চারা সাধারণত জিরো থেকে ছয় বছরের বাচ্চাদের এটা কখনো খাওয়ানো উচিত নয়, প্রযোজ্য নয়। এবং ছয় থেকে বারো বছরের কোনো বাচ্চা আসলে বাচ্চাদের নিয়মটা হইল যে হাফ হাফ চামচ, যেটা আমাদের ওষুধ মানে পাউডারটা আছে, ওটা হাফ হাফ চামচের পাউডার নিয়ে আমরা ওই আড়াইশো এম এল গ্লাসে আমরা দেড়শো এম এল পানি নিয়ে মিক্সচার করে খাইতে হবে। এটা হলো দুই থেকে তিনবার। আর বারো বছরের আপ হলে বেশি হলে আমরা অবশ্যই অ্যাডাল্ট ডোজ মাফিক আমরা খিলাইতে হবে, খাওয়াইতে হবে। এই তো গেল আমাদের ইসবগুলের ভুসি খাওয়ার নিয়ম। কিন্তু এটা সব সময় সব রোগীদের জন্য প্রযোজ্য নয়। অনেক সময় অনেক কন্ডিশন, অনেক দিন থেকে বা তিন চার দিন ধরে যাদের প্রবলেম থাকতে পারে, যেমন কনস্টিপেশন, পায়খানা হচ্ছে না, তাহলে তাহলে তার তাকে অবশ্যই হাসপাতালে কোনো নিকটস্থ হাসপাতাল বা মেডিকেলে যায় অ্যানিমিয়া, সিম্পলি কম্পাউন্ড অ্যানিমিয়া করাতে হবে এবং সাথে তাকে ল্যাকটুলোস জাতীয় ওষুধ দিতে হবে। ল্যাকটুলোস ডোজ হইলে এটা বিভিন্ন রুগী ভেদে বিভিন্ন রকম, কারো ডোজ হইলো চার চামচ করে দিনে তিনবার, কারো দুই চামচ দিলেও হয়, কারো এক চামচ দিলেও হয়, এটা পেশেন্টের উপর ডিপেন্ড করে। এখন এটাই হলো ইসবগুলের ভুসি খাওয়ার নিয়ম। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আসসালামু আলাইকুম।